নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ একটা মাছের প্রিপারেশন নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব বাটা মাছের টক। সামনেই আসছে গরমকাল, আর এই গরমের দুপুরে গরম ভাতের সাথে এই মাছের টক খেতে কিন্তু দারুণ লাগে। আর এই মাছের টক আমাদের সকলের কিন্তু খুবই পছন্দের একটা ডিশ। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রান্নাটা করে থাকি। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আমি এখানে বড় ছোট মিলে মোটামুটি 5 পিস মতো বাটা মাছ নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি এবার সামান্য লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেব। তো দেখুন, এইভাবে করে ঘষে ঘষে লবণ আর হলুদটাকে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। এই মাছের টক পছন্দ নয় এমন কিন্তু কেউ নেই, আমাদের সবারই কিন্তু ভীষণ একটা পছন্দের খাবার হচ্ছে এই মাছের টক। তো লবণ আর হলুদটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়ে নিলাম। এবার আমি এখানে তেঁতুলের পাল্পটাকে আমি ভিজিয়ে নিয়ে তারপরে এটাকে হাত দিয়ে চটকে নিয়ে পাল্পটাকে বের করে ছেঁকে নিয়েছি। এরপর গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে 1 স্পুন পরিমাণ গোটা জিরে দিয়ে দিয়েছি আর এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার জিরে আর লঙ্কাটাকে নাড়াচাড়া করে 2-3 মিনিট ড্রাই রোস্ট করে নেব। জিরেটা একটু ভাজা ভাজা করে নিলাম 2-3 মিনিট মতো। এবার এটাকে নামিয়ে গুঁড়ো করে নেব, ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নিতে হবে। এরপর গ্যাসের উপর আবার কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এই তেলটা গরম হয়ে যাওয়ার পর ম্যারিনেট করা মাছগুলোকে ছেড়ে দিয়ে ভেজে নেব। তো প্রথমে আমি একবারে কিন্তু বেশি করে দিচ্ছি না, দুটো মাছ দিয়ে আমি ভেজে নিচ্ছি, তাহলে মাছটা উল্টাতে পাল্টাতে আর ভাজতে কিন্তু সুবিধা হবে। তো দেখুন, এক পাশটা ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিয়ে ওই পাশটাকে ভেজে নিচ্ছি। মাছটা দেখুন বেশ সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি তেল থেকে। আর এইভাবে হাতা দিয়ে একটু কড়াই ধারটাতে ধরে রাখলে কিন্তু বাকি এক্সট্রা তেলটা কিন্তু ঝরে যাবে। এরপর বাকি মাছগুলোকেও সেমভাবে ছেড়ে দিয়ে আমি ভেজে নিয়ে নিলাম। দেখুন, এইভাবে কড়ার ধারটাতে একটু খুন্তি দিয়ে চেপে রাখলে কিন্তু কড়াই মাছের ভাজা যে এক্সট্রা তেলটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। এরপর ওই তেলের মধ্যে আমি 1 স্পুন পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি পাঁচ ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, তবে আপনারা যদি পাঁচ ফোড়নটা দিতে না চান সেক্ষেত্রে কিন্তু সর্ষে দিয়েও করতে পারেন। তো পাঁচ ফোড়ন আর লঙ্কাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এটাকে একটু ভেজে নিচ্ছি। বেশ সুন্দর একটা পাঁচ ফোড়নের ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি যে পাল্পটা বের করে রেখেছিলাম সেই পাল্পটা আমি ঢেলে দিয়েছি আর বাটি ধোয়া সামান্য একটু জল এখানে অ্যাড করে দিলাম। তো তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর এখানে হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। ঝালটা অবশ্যই যে যেমন খাবেন সেরকম পরিমাণে আপনারা অ্যাড করবেন। আর এখানে হাফ টিস্পুন কাশ্মীর লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি, তাহলে মাছের টকের বেশ সুন্দর কিন্তু একটা রিচ কালার আসবে। এবার নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে একটু কষিয়ে নেব মিনিট 2-3 মতো। তো দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন চারদিক থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে।
এরপর এখানে আমি জল অ্যাড করে দেব। তো এখানে আমি মোটামুটি 1 কাপ মতো জল দিয়েছি। এবার জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হাই ফ্লেমে মিনিট দুয়েক মতো গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। এরপর আমি এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। আর এখানে 1 স্পুন পরিমাণ চিনি অ্যাড করে দেবো। যেহেতু তেঁতুল দিয়েছি, তার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। তো আমি 1 স্পুন মতো চিনি দিয়েছি, তবে আপনারা আপনাদের টেস্ট হিসাবে কম বা বেশি করে কিন্তু চিনিটা অ্যাড করতে পারেন। এরপর লবণ চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেখুন ঝোলটাকে বেশ টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবার এই অবস্থায় মাছগুলোকে দিয়ে দিলাম। এবার মাছটাকে দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকা দিয়ে লো ফ্লেম করে মিনিট 6-7 মতো এটাকে একটু রান্না করে নেব। মিনিট 7 পর এবার ঢাকাটা খুলে নেব, এবার দেখে নেব। তো দেখুন মাছের টক কিন্তু অনেকটা হয়ে এসেছে আর গ্রেভিটা কিন্তু অনেকটা কমে গেছে। এরপর আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম জিরে আর শুকনো লঙ্কাকে গুঁড়ো করে, সেখান থেকে আমি 1 স্পুন মতো জিরে ভাজার গুঁড়োটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এই নামানোর আগে এই জিরে ভাজার গুঁড়োটা দিয়ে কিন্তু অবশ্যই নামাতে হবে, তাহলে কিন্তু মাছের টকের যে একটা টেস্ট কিন্তু অন্য মাত্রা পাবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো রান্নাটা আমার প্রায় শেষ পর্যায়ে। এবার আপনার যে যেমন ঝোল রাখতে চান সেরকম করে নিয়ে নামিয়ে নিতে পারেন। তো আমি এইভাবে একটু গ্রেভি গ্রেভি মতো রেখে কিন্তু নামাচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট। এবার আমি একটা বাটিতে এটাকে সার্ভ করে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে বাটা মাছের টক রান্না করে নিলাম। এইভাবে আপনারা করে একবার খেয়ে দেখুন, দুর্দান্ত কিন্তু খেতে লাগে গরম ভাতের সঙ্গে গরমের দুপুরে এই মাছের টক। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।